আপনারা শুধু এতদিন শুনেছেন এবারকার নির্বাচন হবে পিআর পদ্ধতিতে। আসলে পিআর পদ্ধতিটা কি আপনারা কি জানেন? কোনো সমস্যা নেই, আমি বলে দিচ্ছি পিআর পদ্ধতিটা আসলে কি। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। প্রথমেই আমরা জানব পিআর এর আবিধানিক অর্থ কি। পিআর এর আবিধানিক অর্থ হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব। তো চলুন এবারকার জানি পিআর এর সংজ্ঞা কি। পিআর বা আনুপাতিক পদ্ধতি হচ্ছে নির্বাচন পরিচালনার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। কিছু বুঝলেন না তো? তো চলুন আপনাদেরকে পুরো বিশ্লেষণ করে বুঝাই দিচ্ছি। যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের শতকরা দশ শতাংশ পায়, তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদের দশ পার্সেন্টের মালিক। আমরা জানি সংসদে তিনশোটি আসন আছে, তাহলে সেই দল তাদের প্রাপ্ত দশ শতাংশ হারে তিরিশটি আসন পাবে। আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে পিআর পদ্ধতি সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন।